আজ যদি গোটা বাংলাদেশের মধ্যে ঘরে ঘরে নামাজ প্রতিষ্ঠিত হয়ে যেত, তাহলে ইনশাআল্লাহ গোটা বাংলাদেশের মধ্যে চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, বিভিন্ন ক্রাইম সবকিছু কমে যেত। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য কুরআনুল কারীমের 21 নং পারার 1 নং পৃষ্ঠায় সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। সুবহানাল্লাহ বলেন। Indeed, the salat prevents from every sins. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত পাপাচার, অনাচার, খারাপ কাজ করা থেকে বিরত রাখবে। যে ব্যক্তি নামাজ পড়বে, নামাজ তাকে সমস্ত জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ ইত্যাদি ক্রাইম থেকে বিরত থাকবে। চিল্লা বলেন ঠিক কিনা? তাই আমি এই দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনি যদি দেশ থেকে দুর্নীতি, জিনা কমাতে চান, তাহলে গোটা বাংলাদেশের ঘরে ঘরে নামাজ বাধ্যতামূলক করে দেন। গোটা বাংলাদেশের অফিসে অফিসে নামাজ বাধ্যতামূলক করে দেবে। ইনশাআল্লাহ দেখবেন এদেশ থেকে জিনা, দুর্নীতি, ব্যভিচার, বিভিন্ন ক্রাইম কমে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, যদি বাংলাদেশের মধ্যে ভিনদেশি মতবাদ, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ, ইসলাম যাকে জাতির পিতা হিসাবে গণ্য করেছে তাকে বাদ দিয়ে অন্যকে জাতির পিতা হিসাবে এই মতবাদ এই বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করা হয়, ইনশাআল্লাহ সেই কুফরি বিশ্বাসকে, সেই কুফরি মতবাদকে আমাদের মুসলিম সমাজ, আমাদের আলেম সমাজ এই বাংলাদেশ থেকে চিরতরে ধূলিসাৎ করে দেবে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য কবি ইকবাল বলেছেন, সফহায়ে দহর সে, সফহায়ে দহর সে বাতিল কো মিটায়া হামনে, নওয়ে ইনসা কো গোলামি সে ছুড়ায়া হামনে। সুবহানাল্লাহ বলেন। যুগে যুগে এই পৃথিবীর পরতে পরতে, এই পৃথিবীর পাতায় পাতায় যত বাতিল, যত ভ্রান্ত মতবাদ আগমন করেছে, সেই মতবাদকে, সেই বাতিলকে আমরা মুসলিম সমাজ, আমরা আলেম সমাজ দুর্বৃত্ত করেছি, ধূলিসাৎ করেছি এবং মানুষকে মানুষের দাসত্বের থেকে, মানুষের গোলামিয়াতের থেকে এক আল্লাহ দাসত্বের দিকে মানুষকে আমরা বের করে এনেছি। চিল্লা বলেন ঠিক কিনা?